বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে ছয় বছর তাকে আটক করে রাখা হয়েছে,
আরে ভাই বোমটা সরান না, হাতটা সরান না। আরে ভাই এমনি কেউ নেওয়ার নয়, ওই দিকে দেন, ওই দিক দিয়ে দেন। আরে ওই দিক দিয়ে দেন না রে ভাই।
সিপাহী আটক করে রাখা হয়েছে এবং এই আটক করে রাখার সময় তিনি অসুস্থ হয়ে পড়েন।
আরে এ ভাই এই সাইড দিয়ে মাইক্রোফোন করে নিচে করেন।
তারপরে তিনি অত্যন্ত অসুস্থ হয়ে তিনি হাসপাতালে ভর্তি হন। তারপরেই আমরা বারবার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে, হাসিনাকে আমরা অনুরোধ করেছিলাম যে তার চিকিৎসার জন্য তাকে বাইরে যাওয়ার সুযোগ করে দেওয়া হোক, কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা তিনি কোনো কথাতেই কর্ণপাত করেননি। আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে হাস ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আজকে দেশনেত্রী বেগম খালেদা যখন সম্পূর্ণ মুক্ত হয়েছেন সমস্ত মিথ্যা মামলা থেকে, তিনি চিকিৎসার জন্য লন্ডনে গেছেন, এটা আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। একই সঙ্গে আমরা আশা করছি যে সুচিকিৎসা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার দেশের মানুষের কাছে ফিরে আসবেন। যাওয়ার সময় তিনি আবারও বলেছেন যে আপনি সকলকে বলবেন গণমাধ্যমের মাধ্যমে দেশবাসীকে যে তারা যারা আমার জন্য দোয়া করেন, আর আমিও আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইছি, আল্লাহ যেন যেন এই দেশকে, দেশবাসীকে যেন ভালো রাখেন, তাদের কল্যাণ করেন।
রাজনৈতিক কোনো বার্তা দিয়েছেন কিনা?
রাজনৈতিক বার্তা তো ওটাই, যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, গণতন্ত্রকে যেন প্রতিষ্ঠা করা হয়, গণতান্ত্রিক ব্যবস্থাকে যেন আমরা সবাই মিলে আপহোল্ড করি। Thank you.
আস্তে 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 আস্তে।